সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন স্টাইলের payjama র ডিজাইন তৈরি করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা শিখে নিতে পারবেন। এখানে আমি payjama র কাপড়ের জন্য একটি পেস্টিন আয়রন করে এইভাবে লাগিয়ে নিয়ে এখন সোজা একটি সেলাই দিয়ে পেস্টিনটিকে আটকিয়ে নিচ্ছি। দোনোটা পা আমি একসাথে সেলাই করে আটকিয়ে নিচ্ছি। আর আয়রন করে আটকিয়ে নেওয়ার কারণে ফুলের ডিজাইনটা করতে অনেক সুবিধা হবে, এই জন্য আটকিয়ে নিয়ে তারপর আমি ডিজাইনটি আপনাদের দেখিয়ে দিব। তো এই পাশে আরও একটি সেলাই দিয়ে দিব। দুই পাশে দুইটি সেলাই দিয়ে কিন্তু সুন্দর মতো পেস্টিনটিকে আটকানো হয়ে গেল। এরপর হচ্ছে আমি এখানে একটি কাগজ কেটে আপনাদের দেখিয়ে দিব যে ডিজাইনটি করার জন্য যে আমি একটি কাগজ রেডি করেছি সেটা কিভাবে করলাম। তো এই যে এরকমভাবে গোল করে কেটে এরকম করে নিয়েছি। তো যাই হোক, আমি সেই আগের কাগজটাই নিলাম। এখন এরকমভাবে গোলাকার করে মার করে নিতে হবে, আবার এই পাশ থেকেও এরকমভাবে মার করে নিতে হবে। তারপর এই যে অর্ধেকটাতে এরকমভাবে আর অর্ধেকটাতে এরকমভাবে, আবার অর্ধেকটাতে এরকমভাবে, এই যে একটা ফুল হয়ে গেল। এরকমভাবে ঢেউ ঢেউয়ের মতো করে এরকম গোলাকার করে দিয়ে এই যে এখন আমি সব কয়টা এরকমভাবে দিয়ে নিচ্ছি। তারপর ফুল এঁকে দেখাবো যে ফুলটা কিভাবে ড্রয়িং করতে হয় সেটা তো আপনাদের দেখিয়ে দিলাম। এখন এরকমভাবে নিলাম, এখন আবার এই পাশ থেকে এরকমভাবে নিতে হবে। এইভাবে করে সুন্দর করে একসাথে ড্রয়িং এঁকে নিয়ে তারপর ফুলের পাতাগুলো দিব। এই যে এরকম করে দিলেই কিন্তু দোনো পাশ থেকে হয়ে গেল সুন্দর পাতা, ফুলের পাতা হয়ে গেল। এখন ফুল হয়ে গেল। কত সহজে এই ডিজাইনটি করা যায়। আর এই ডিজাইনটি কিভাবে সেলাই করবেন সেটিও আপনাদের আমি দেখিয়ে দিব। এই তো যারা ভিডিওটা ক্লিক করেছেন শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। সেম এরকমভাবে ফুলের ডিজাইনটি আমি সেলাই করে দেখাচ্ছি। দোনোটা আমি এরকমভাবে ড্রয়িং করে নিয়ে এসেছি আর এখানে এরকমভাবে ডুরি সেলাই করে নিয়েছি। এই যে গোল টাইপের যে ডুরিটা হয় সেটা সেলাই করে উল্টিয়ে নিয়েছি। এখন আমি এরকমভাবে দৌড়ে এই যে যেভাবে ড্রয়িং করে নিয়েছি সেমভাবে আমি সেলাই করে নিব, তাহলেই হয়ে যাবে। দেখুন এরকমভাবে প্রথমে সেলাইটি দিতে হবে। এরকমভাবে সেলাই দিয়ে দিয়ে আমি প্রত্যেকটা আটকে নিব।
অনেক সহজে এই সেলাইটি দেওয়া যায়। তারপর দেখুন এই পাশ থেকে আবার এভাবে ধরবো, এই যে দেখুন এই যে পাতাগুলো কত সহজে সেলাই করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদের জন্য রইল আমার আন্তরিক ভালোবাসা ও দোয়া। আর যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিন। বেশি ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলের নাম ফাতেমা ফ্যাশন। এই চ্যানেলে অনেক সুন্দর ডিজাইন আপলোড দেওয়া হয়, সহজভাবে সেলাই কাজ শেখানো হয়। আপনারা সেখান থেকে কামিজ cutting, salowar cutting সব কিছু শিখে নিতে পারবেন। আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আর যারা সেলাই কাজ শিখতে চান, যারা সেলাই কাজ পছন্দ করেন, তারা আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারা শিখে যাবেন। কোনো টেলার্সের কাছে যেয়ে আলাদাভাবে শিখতে হবে না। আপনারা একটা ভিডিও যদি মনোযোগ দিয়ে cutting সহ দেখেন তাহলে সেটা আপনারা ইনশাল্লাহ বারবার দেখলে একবারের জায়গায় তিনবার ট্রাই করবেন, ইনশাল্লাহ পেরে যাবেন। আমি এখানে cutting সহ সেলাই সহ সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাই, আপনাদের শিখানোর উদ্দেশ্য করে সেই রকমভাবে বুঝিয়ে দিই, তো আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন আর শিখেও নিতে পারবেন। তো হয়ে গেল দেখুন। এখন এই যে এপাশ থেকে আবার সেলাই করলে হলো। দেখুন তো কত সুন্দর ফুল হয়ে গেল, তাই না? একদমই সহজ এই ডুরি ফুলটি বানানো। তো আমি তো এটা কাপড়ের উপরে সেলাইটা দিয়েছি। যারা পছন্দ করেন যে নিচের দিকে ঝুলিয়ে দিবেন, লেসের মতো দেখতে লাগবে আর ফাঁকা থাকবে সেটা। আর এটা তো হচ্ছে আমি উপরে দিয়েছি, তাহলে একটি পেপার কাগজ দিয়ে এরকমভাবে সেলাই করে নিচের অংশে দিয়ে নেবেন। কারণ আমি এরকম ডিজাইনের একটা হাতা আপলোড দিয়েছি, সেটার মতো করে আপনারা এই ডিজাইনটাই নিচের দিকে ঝুলিয়ে দিতে পারবেন। আর যদি সেরকমটা পছন্দ না করেন, এইভাবে এরকম করে দিলেও অনেক ভালো লাগবে। তো আমি যেহেতু নামাজ পড়ি, আর এই জন্য আমি এটা কাপড়ের উপরেই দিয়েছি, কারণ আমার যদি পা দেখা যায় এই ফাঁকা দিয়ে তাহলে তো নামাজ হবে না, এই জন্য এভাবে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। যারা লাইক দিতে ভুলে গেছেন একটি লাইক দিয়ে দিবেন, প্লিজ একটি শেয়ার দিয়ে দিলে অনেক ভালো হয়, আপনারা একটি শেয়ারও দিয়ে দিবেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।